শুক্রবার মধ্যপ্রদেশের বিজেপির মন্ত্রী কুমার বিজয় সাহা সেনা প্রধানের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন। শনিবার সারা ভারতের মন্ত্রী এই মন্তব্যের প্রতিবাদে জাতীয় কংগ্রেসের কর্মীরা বিক্ষোভ ও মন্ত্রীর নামে অভিযোগ জমা করেছেন। পশ্চিম বর্ধমান জেলার কুলটি থানাতে কংগ্রেসের কুলটি ব্লক সভাপতি সুকান্ত দাস জানান, বিজেপির কর্মী থেকে নেতা ভারতবর্ষের সেনাবাহিনী নিয়ে প্রচার করেছেন। তারই মধ্যে শুক্রবার মধ্যপ্রদেশের মন্ত্রী কুমার বিজয় শাহ সেনা প্রধানের নামে সর্বসমুখে কুরুচিকর মন্তব্য করেছেন। তার এই মন্তব্যের প্রতিবাদে এবং পদত্যাগের দাবিতে দেশজুড়ে বিভিন্ন থানায় কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ জমা দেওয়া হয়েছে।
Green Asansol, clean Asansol.
কর্তব্য, আমরা সবসময় কর্মসূচি নয়, কর্তব্য বিশ্বাসী এবং কর্তব্য পরায়ণ পার্টি আমাদের, আমরা কর্তব্য করি। আজ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি 48 ঘন্টা আগে আমাদের মধ্যপ্রদেশের সরকার, বিজেপি সরকারের একজন এমএলএ এবং মন্ত্রী, তিনি আমাদেরই কর্নেল সুফিয়া কুরেশিকে নিয়ে অরুচিকর, একদম কুরুচিকর মন্তব্য করেন এবং অভদ্র টিপ্পনি কথা বলেন। তিনি তাকে আতঙ্কবাদীদের বোন বলে সম্বোধন করেন এবং এটাও বলেন যে ওনারই সমাজের লোককে পাঠিয়ে ওনাদেরকে আমরা মারা করালাম। তো এটা কোন ধরনের মানসিকতা, এটা আমরা জানতে চাই বিজেপির কাছে। যে বিজেপি পার্টি সবসময় নিজেকে দেশ বলে মনে করেন, দেশের ধর্ম বলে মনে করেন, দেশত্ব ভক্তি পার্টি বলে মনে করেন, তারই দলের এবং তারই সরকারের মন্ত্রীরা এইভাবে আমাদের সেনার ওপরে নিয়ে কথা বলছে, এটাকে কখনোই মেনে নেওয়া যায় না। আর এই কর্তব্য পালন করতে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা ব্লকের থানাতে আমরা ওই মন্ত্রীর নামে, কুমার বিজয় শাহ বলে ব্যক্তি, তার নামে আমরা এফআইআর লজ করেছি।
আজকে আপনার কুলটি থানা?
হ্যাঁ, আমরা কুলটি থানাতে আজকে এফআইআর লজ করেছি তার।
আপনার নাম?
আমার নাম সুকান্ত দাস, আমি কুলটি ব্লক প্রেসিডেন্ট।